তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি IND reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, আজ রবিবার 22শে সেপ্টেম্বর, আজ থেকেই কিন্তু নিম্নচাপ প্রবেশ করছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। নিম্নচাপে বিপদ বাড়ছে দুই বাংলার দক্ষিণবঙ্গে, কিন্তু ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত বা গভীর নিম্নচাপ কিন্তু তারই প্রভাবে সমুদ্রে মৎস্যজীবীদেরও কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা করা হয়েছে। আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তার মধ্যে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছি আমরা দীঘা, কন্টাই, জলেশ্বর, বেলদা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মন্দারমণি, আরও দেখতে পাচ্ছি বাজকুল, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, বরাইলপুর, হলদিয়া, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা হাবড়া এবং কৃষ্ণনগর, নদিয়া, বনগাঁ, আরামবাগ, বর্ধমান এবং মুর্শিদাবাদের কিছুটা অংশ, খাটুয়া, এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে যদি চলে যাই, মাহিরপুর, লোহাগাড়া, যশোর, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মতিরহাট, ফেনী, ভোলা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এবং সাতক্ষীরায়, শ্যামনগর, খুলনা সর্বত্র নিয়ে কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যত কিন্তু টাইম এগোবে, অর্থাৎ আজকে ঠিক যত টাইম এগোবে, ঠিক বেলার এগোর সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি আজকে কিন্তু চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, থানচি এই সর্বত্র নিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঠিক দুপুরের দিকে হালকা মেঘাচ্ছন্ন ভাগটা কমবে, তবে বিকেল থেকে কিন্তু আবারও বৃষ্টির ভাগটা বাড়বে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তবে আগামীকাল যদি চলে যাই, আগামীকাল সোমবার 23শে সেপ্টেম্বর দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টির সতর্কতা দুই বাংলার একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের বিশেষ করে দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখতেই পাচ্ছি আমরা নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, সিরাজগঞ্জ, বগুড়া, লোহাগাড়া, যশোর, রাজশাহী, মাহিরপুর এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, কিশোরগঞ্জ, মাদন, ময়মনসিংহ, নেত্রকোনা, গোটা ত্রিপুরা, শিলচর, আজগলের উত্তর বিভাগ এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, মতিরহাট এই সর্বত্র নিয়ে ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে, লাল সতর্কতা, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই সর্বত্র এলাকা নিয়ে। তবে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অতি ভারী বর্ষণের, তার মধ্যে রয়েছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা হাওড়া, বর্ধমান এবং কলকাতা, উত্তর 24 পরগনা এবং দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে ভোরের টাইমে এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে নিম্নচাপের কিন্তু বিপদ কিন্তু ধীরে ধীরে আরও বাড়তে থাকবে। দেখতে পাচ্ছি দুই বাংলার সর্বত্রই কিন্তু বৃষ্টির ভাগটা থাকবে। দেখতে পাচ্ছি আগামীকাল ঠিক বিকেলের পর বা রাত্রের দিকে দুই বাংলার উত্তরবঙ্গেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, নেত্রকোনা এবং কুড়িগ্রাম এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা সিলেট, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বিকেলের পর অর্থাৎ রাত্রের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলিং মেঘালয় সাইনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা ঝাড়খণ্ডের সর্বত্র কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী পরশু দিন যদি চলে যায় 24শে সেপ্টেম্বর, দেখতে পাচ্ছি কিন্তু আরও বৃষ্টি বাড়বে দুই বাংলাতে। 24শে সেপ্টেম্বর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে আরও দক্ষিণবঙ্গে, সঙ্গে কিন্তু প্রবল ঝড়েরও সতর্কতা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে প্রবল বৃষ্টিতে কিন্তু ফের একবার ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তো ঠিক কতদিন চলতে থাকে এই নিম্নচাপের প্রভাব, ঠিক কতদিন চলবে দুই বাংলার ওপর, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 25শে সেপ্টেম্বর বুধবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার সর্বত্রে। দেখতে পাচ্ছি আবার 26শে সেপ্টেম্বরও কিন্তু দুই বাংলার সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 27শে সেপ্টেম্বরও কিন্তু দেখতে পাচ্ছি দুই বাংলাদেশ সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু ধীরে ধীরে ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে। উত্তরবঙ্গের একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা, বন্যারও কিন্তু চরম সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের একাধিক অংশে। তো দেখতে পাচ্ছি আমরা 28শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার থেকেই কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে বৃষ্টিপাত দুই বাংলার দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে কিন্তু চলবে ভয়াবহ বৃষ্টিপাত। তো দেখতে পাচ্ছি শনিবার অর্থাৎ 28শে সেপ্টেম্বর থেকেই কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে নিম্নচাপ কেটে যাচ্ছে। তো লাস্ট আপডেট যদি চলে আসি 30শে সেপ্টেম্বর সোমবার, দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কীরকম পরিস্থিতি আছে। তো দেখতে পাচ্ছি 30শে সেপ্টেম্বর সোমবার বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে কোনো নিম্নচাপের কিন্তু সংকেত নেই। তবে নিম্নচাপ যদি সবার প্রথমে আসে, আমরা কিন্তু সবার প্রথমে আমার ইউটিউব চ্যানেলে আপডেট পেয়ে যাবে এই আবহাওয়া রিলেটিভ আপডেট। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।